সালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের উনষাট নম্বর পৃষ্ঠা থেকে লেখা নিয়ে মতামত। ইবনে বতুতার ভ্রমণ রচনাটির যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা মনে প্রশ্ন জেগেছে তা নিচের ছকে লেখো। কাজ শেষে কয়েকজন সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। একটি নমুনা উত্তর দেওয়া হলো। ইবনে বতুতার ভ্রমণ রচনায় যা আছে আমার জিজ্ঞাসা ও মতামত। এক নম্বর দেখো, ইবনে বতুতা মরক্কো তানজাহ শহরে তেরোশো চার খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। মরক্কো কোথায় তা মানচিত্রে দেখতে হবে। দুই নম্বর দেখো, তিনি ইরানি কাফেলার সাথে ইরাকে পৌঁছান। কাফেলা কি স্যারকে জিজ্ঞেস করতে হবে। তিন নম্বর, তিনি আনাতোলিয়ায় চলে যান। আনাতোলিয়া কি নামটা প্রথম শুনছি। এরপর দেখো, কেন তথ্যমূলক লেখা? শিরোনামের রচনাটিকে কেন তথ্যমূলক লেখা বলা যায়? যেসব রচনায় তথ্য পরিবেশন করা হয় সেগুলোকে তথ্যমূলক লেখা বলে। এই ধরনের লেখায় তথ্য পরিবেশনের জন্য তথ্য সংগ্রহ করার প্রয়োজন হয়। বইপত্র পড়ে, অনলাইনের মাধ্যমে কিংবা ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে তথ্য পাওয়া যায়। তথ্য উপস্থাপনের সময় জানা তথ্য ও নির্ভরযোগ্য সূত্র থেকে মিলিয়ে নিতে হয়। ইবনে বতুতার ভ্রমণ রচনায় একজন পর্যটনের ভ্রমণপথ সম্পর্কে খানিক ধারণা পাওয়া যায়। এই ভ্রমণপথের সূত্রে অনেক অজানা স্থানের সঙ্গে আমাদের পরিচয় ঘটে।